হে ইয়াং ম্যান, আপনার তো চিনা চিনা লাগে। আপনি তো বাংলার পাশা ভাই না?
জি। জি জি জি।
আপনার তো ইউটিউব চ্যানেল আছে সত্যের জয়।
জি জি।
জি ভাই, আপনি তো ভালো গান করেন, হাজার হাজার ভিউ হয়। তো আপনি ভাই একটা গান বলেন,
কি গান বলবো ভাই?
বাউল গান বলেন।
বাউল গান বলবো?
জি
বাউল গান, হঠাৎ করে বাউল গান।
ভাই বলেন, দর্শক তাকিয়ে আছে।
আসলে আমি এখানে আসছি রেল স্টেশনে একটু ঘুরতে, আপনি এখানে আইসা আমাকে এইসবে কেন জ্বালাইতেছেন?
ভাই আসলে এটা তো আমার কিছু করার নাই, আপনার কমেন্টের মধ্যে আমি অনেকগুলো দেখলাম মানুষে কমেন্ট করে, তা আমার নিজের একটু আগ্রহ একটা গান বলার জন্য।
আচ্ছা আচ্ছা, আমি একটু শোনাইয়া দিতেছি আপনাকে।
বলেন
বাউল গান আবার ধরছেন, বাউল গান গাইতে।
ভাই, বলেন।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, আপনার গান আসলে খুব সুন্দর, খুব ভালো লাগছে। এটা অবশ্যই আপনার হাজার হাজার লাইক, কমেন্ট এবং শেয়ার দর্শককে দিয়ে দিবে। সবাই ভালো থাকবে।